না লয়ে তাইছ না মালিকের আগা দূরছে বogna লয়ে তাইছস হাই মিয়া ও লুকুইতে দсун আমার বাড়ি দো সামনে এ পরাইনার মধ্যে কারে দেয়া যা আমারে তুমি তোছ রে মিয়া फसলে সামনে গুলো তো আমারে দেয়া যাইব কই কই আঙ্গুর টেক পোড়া জায়গাতে আছে না gendara রে কত করে কইলাম আই দি হি তো খরেডি গুছায় তুই আই আইলো না পন তানে কাম করতাছি এ হে রে এত দাম তো মুছরো মারছ রে যাই তা তরি কি ব্যাপার আম আর বন্না চুরি হচ্ছে আচ্ছা দেখতাছি যেই চুরি করুক ওরে খুজ যা ভাই গরম বাড়ি বাবার যাই আমি ওহ নাই ময়নার বাপের আইনা পড়া লগে আছে বাড়ি পড়া এ রাগবান জিরা মশলা লুয়াবাঙ্গা টাংবাঙ্গা বালটিবাঙ্গা লরাবাঙ্গা এই সব যারা জিরা মশলা রাখবাই আমগো সাথে যোগাযোগ করুন আরে কি কইতাছেন এগুলা আমরা কেন ভাঙ্গারি কিন আইছি আমরা তো শূড় ধরি বাড়ি চালান দেই আর আইনা পরা দেই ও ঠিকই তো কইছস এ পাক মারছেন মিল্লা মারছেন আবার কি কইতাছে ওহো বাড়ি চালান বাড়ি চালান আমার বতনাটা চুরি হইরা কে শান্তিমতো থাকবার লাইবো যততি হেলা গুক আমি বাইরেসারবাম হুনছি এনে বলো বাবার রাস্তা না আছে আর আগে যে ভাঙ্গারি ব্যবসা করছি না মুখ দি খালি আ পড়ে আচ্ছা ওই ব্যবসা বাদ দিয়া এটা ধরলেন কে আরে ওই ব্যবসা মতে লাবে থেকে কষ্ট বেশি তো এই ব্যবসাত কষ্ট নাই না এটার মধ্যে কষ্ট থেকে লাভপরি বেশি বাড়ি বাবা হু

ছিরাচ্ছে রে ছিরাচ্ছে কেডা কই আছে আমার ছিরাচ্ছে আরে কোন কি দৰছুন বাইריה যোছে আরবো আরে কি আর কি দৰছি হাজারাই দৰছি বdna নল নিসিতেতে কিন্তু বdna কই কই না আই মিয়া আমি নল দে কি হারাম আমার আমান বdna লাগবো এ জাননে ছাতার মাথা বdna গারা নিছে কই পইনা আই মিয়া বdna গারা নিছে এটা কই পইলে আই না করে নি আই আরে বdna নল যেহেতু খুস পায় আরছি আমি কিন্তু আগুন না কবিরাস আর বdna উই আছে আয় আমার লগে এই পাহাড় জঙ্গল আগার যে আরাম এটার কোন হানি ভাই না বিরাট আরাম লাগতেছে না ও হনার মন্ত্র কইতাম না মন্ত্র পাই না কিছু না কইতে কুজ ভাই হ্যাঁ এই হুম গন্ধ রে কি রে এই যে বদ না পাইছি বদ না হ্যাঁ বেটা নে কারা বদ না নি শুনগা বদ না দেন হ্যাঁ এই মিয়া বদ না লাগে বদ না সুর হইছি এবা আইও হ্যাঁ বদ না ভাই আরছি আমার বদ নেই গেলান না আমারটা লাল টক তো হাসিল আর মিয়া সুরে খেলাটা লাল থইছে নিয়া নতুন করে রং করছে সুর ধরছি আমি ওই কবির আসতাই সুরি ওর সব রং পাল্টে আরছ না হ্যাঁ মিয়া কি রং পাল্টে আরছি এক বছর আগে বদ না কি নাম এ বদ না ধরছে উস্তাদ কামটা শুরু হই এ পর আয়নাটা সামনে ধর এ পর আয়না মধ্যে কারে দেখা যা আমারে তুমি তো সুর হ্যাঁ মিয়া ফাইলে মরুন আয়না আমার সামনে দলো তো আমারে দেখা যাইব কই কই আঙ্গুর তো এক ফুটো আছে না আঙ্গুর দেখে কি তোমার কম দামি কবিরাজ মানো আমরা আগুন না কবিরাজ ওই লেগে তোমার টাকা ভুক্ত প্রমাণে ধরছি সার নাই আরে ভাই এই বদ নাও আমার না আর এই বেটা চুরি হচ্ছে না এই বেটা আমি চিনি আমার সন্দেহ ঠিক এই বদ দ্বারা চুরি হওয়ার পিছনে এই লোকের হাত আছে ইসুর আরে আড়াইছি তোর এ আমারে তো বুঝাইছা বাঙ্গারি ব্যবসায়ীরা তো অভিজ্ঞ হইছে আমার কোন বদ না কার দেখলি কই দেবেম বদ নাই আইনের হ্যাঁ বাঙ্গারি ব্যবসায়ীর মানে হরি মানে কি এলা হরি অবশ্য সময়ে কবিরাজ গিরি হরি এই গাতটা খুড়াটা এক জ্ঞান দেয় আঙ্গুর যদি আসার খাইছে দেখলাম বালাই আছে এটাতে বাজি চালান দিতে আছি না এই যে আইনা রা এটা একটা ভাবিয়া দিছি এটা আমরা অন আইনা পরা দিই এ হে সবই কই দিলাম আমরা যে বাঙ্গারি ব্যবসা করি আমরা টাউট আর ওটা সারুন মাইরা লাইব যান জায়গা হ আমরা যে টাউট এটা আর বেলো কই আর যাও না আর শুনো বদ না কিন্তু তোমার ওইটাই